এটা কুত্তায় খাড়ে নিচে গেছে গা।
কই গেছে গা?
খাড়ে নিচে।
খাড়ের নিচে?
আঙ্গু খাড়ে নিচে।
তঙ্ক খাড়ের নিচে? মারিয়াম, তোমার নাম কি? এদিকে আসো। মাইয়াম, এদিকে আসো, এদিকে আসো। মাইয়াম, আমরা এখন কই আসছি? এনে এটার নাম কি পারো না? এদিকে আসো, শোনো একটা কথা শোনো, এদিকে তাকাও, আমি একটা কথা জিজ্ঞাই তোমারে, শোনো, তোমার নাম কি আগে কও? মাইয়াম। তোমার আব্বুর নাম কি? কি কি সর্দার? কাদের সর্দার। মারিয়াম, তুমি কি পাখি দেখছো কখনো? কই পাখি? আমি দেখি নাই। পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। মারিয়াম শোনো, এদিকে এদিকে আসো। তুমি কি নাচতে পারো? হ্যাঁ, সত্যি? কি এটা কি জিনিস? ও, ওই যে ক্ষেতের ভিতর কি পড়ে রয়েছে এটা? কুকুর। আল্লাহ, কুত্তা এটা কামড় দেয় তোমারে? তোমার না কুত্তা কামড় দেয়? কই গেছে গা? খাড়ের নিচে? তঙ্ক খাড়ের নিচে? কবে? আজকে। তুমি দেখছো? পিছনে আইসি পড়ছে, খাড়ের নিচে হয়েছে। দুইটা কুত্তা এক লাগে? আল্লাহ, কি কও! তারপর তুমি কি করছালা? হ্যাঁ, আল্লাহ, পড়ে যাবো অন্য আগে সামনেও তুমি তুমি হ্যাঁ, ও, তুমি কি করছালা? খেদাই দিছো? পরে তোমার কামড় দেয় নেই? আল্লাহ, খাড়ের নিচে গেছে। আচ্ছা শোনো, কুত্তা কেন আসছিল ঘরে? হুম, এদিকে আও, শোনো আমার কথা শোনো, দাঁড়াই দাঁড়াই কথা বলো, দৌড় দৌড় করো না, শোনো।
বিটতে। আচ্ছা, নিসিন কি করছিল? নিসিন কিরা?
নিচে মেয়া।
তোমার ভাইয়া? তোমার ভাইয়ার নাম ইয়াসিন। আর তুমি ডাকো কি? হ্যাঁ,
আক্কা দিছে।
কি সে আক্কা দিছে?
খানের নিচে আক্কা দিছে।
কি রে, কুত্তায়? আল্লাহ, খাড়ের নিচে আক্কা দিছে।
আবার আমার খানের নিচে আছে, আমার খানের নিচে আছে, আমার খানের নিচে আছে। আমার খানের নিচে।
আমার খাটের নিচে। তুমি কি আমাক বাড়ি আইসালা এই সময়? তুমি দেখছো?
একটা কুত্তায় নিচে গেছে।
বেঁচে গেছে গিয়া? সি সি, তাহলে কুত্তাটা আর কি করতে হইব?
আমার গুলি দিয়া।
গুলি দিয়ে মারতে হইব।
কুত্তারে গুলি দিয়া মারাইছে।
গুলি দিয়ে কুত্তারে গুলি দিয়ে মারিলেস কি? কই? এই কুত্তাটা? ও ওই যে মরে রয়েছে। এই তো কুত্তাটা একটু আমরা একটু দেখাই তো। আল্লাহ ভাইয়া,
পা ভেঙে গেছে।
কে পা?
পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে।
পাও ভাঙছে, হাত ভাঙছে, কেটে ভাঙছে এটার?
এটা মাইকে ভাঙছে।
মানসে ভাঙছে। আল্লাহ, বিত্তে গেছে গা।
দুটো নাই, দুটো নাই।
কুত্তে জুতা পাই দেয়? কোন কুত্তা এটা ভাইয়া? এটা কার জুতা?
এই যে দত্ত বেড়াইছে। দত্ত। এ হাত নাই, আঙ্গুল নাই।
হাত নাই, আঙ্গুলও নাই,
পাও নাই,
পাও নাই,
মুইয়া রইছে।
হয়ে রয়েছে। আচ্ছা, তোমার একটা মাউ আছে? কি কি মই রয়েছে? মাউ। মাউ কি রে কয় মাউ?
এই যে কুত্তা মাইয়াছে, এমনি গুড়ি দিয়া আবার
এই বিত্তে। আচ্ছা, কুত্তায় এমনি গেছে। আচ্ছা, এখন আমরা আর কিছু কইবা? কি কইবা?
এই যে।
আচ্ছা বাদ দাও, এখন কুত্তার কাহিনী বাদ দাও। কুত্তার কাহিনী তুমি অনেকক্ষণ কইছো, অরণ হয়ে গেছে না এখন? এদিক তাকাও।
দুটান্ত।
কি?
দুটান্ত বাবা।
জুতা আনতে কমু? কই কই কি জুতা কামড়াই লই যায়? কই লই যায়?
ওই যে মাছে দুটা কামাইয়া।
হ্যাঁ,
সব বাই কইয়াছে।
সব বাই করে লাইছে। আচ্ছা,
গড়াই কইয়াছে এই যেটা।
গদায়
পাড়া দিয়া আর নিচে বিচ্ছে।
গদা পাতা দিয়ে বিত্তে লাই দিছে। কিসে?
এই যে এই বিচ্ছে।
আল্লাহ, তুমি এখন কই আছো মানা?
মুইয়া মুইয়া দিছে।
আচ্ছা, মরে রয়েছে, ক্ষেতের ভিতরে মরে রয়েছে। এখন তুমি কোথায় আছো?
একটা কুত্তা।
এটা কুত্তার জীবনে একটা কথা কইতে পারবে না।
একটু না, একটা কোথায় এই যে পা হয়েছে, আঙ্গুল হয়েছে।
আচ্ছা, কুত্তায় কি কথা কয়?
ও
কেমনে কথা কয়? কুত্তা কি জীবনে কথা কইছে?
আর নিচে গেছে।
খাড়ের নিচে গেছে, খাড়ের নিচে তোমার কিছু কইছে?
ও না,
তাহলে এদিকে আও, তুমি যদি পড়ে যাও তাহলে এই যে তোমার যে আমি ঘুষ খাওয়াই আনিয়ে ভিডিও করি, এদিক চাও, তুমি যদি এই ছাদ দিয়ে পড়ে যাও তাহলে এই রিস্ক নেবে কিরা, এই দায় নেবে কিরা?
কোথায়?
মাইয়াম, ওই যে প্লেন যায়, এই যে প্লেন যায়, এই যে প্লেন, এ ও মাই গড, দেখছো দেখছো ওরা কি যাইতে আছে মারিয়াম? এটা কি প্লেন গেছে? প্লেন যাইতে আছে।